টিম টেন একটি মহৎ, এটা একটা মহৎ কাজ করতেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। টিম টেনের আরও একটি ভিডিওতে আপনাকে সুস্বাগতম। ভিডিওটির টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কি করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। আসুন সবাই গাছ লাগাই, পরিবেশকে নতুন করে সাজাই। এই স্লোগানকে সামনে রেখে আমরা টিম টেন বরাবরের মতো গাছ লাগিয়ে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় পঞ্চগড় জেলার বোদা উপজেলায় পাঁচ নং বড়শশী ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্সের ফাঁকা জায়গায় বিভিন্ন রকম ফলের গাছ রোপণ করা হয়েছে। টিম টেনের পক্ষ থেকে উল্লেখযোগ্য ফলজ গাছসমূহ হল আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ডালিম, বকুল, জলপাই ইত্যাদি।
যে গাছ লাগাচ্ছি কীরকম অনুভূতি মনে হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা টিটিএন থেকে ধন্যবাদ জানাই যে তারা প্রতি বছরের ন্যায় মানে বেশ কিছু গাছ লাগায় এবং গাছ লাগাতে হচ্ছে পরিবেশের জন্য, ভারসাম্য রক্ষার জন্য একটা অন্যতম অক্সিজেন বলা চলে। আর আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচ নং বড়শশী ইউনিয়নের তিন ও পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ আব্দুল ওহাব ও আব্দুল খালেক। আরও উপস্থিত ছিলেন পাঁচ নং বড়শশী ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শাহজালাল স্যার।
টিম টেন আসলে যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগটি আসলে খুবই ভালো এবং বাংলাদেশ সরকারের যে বর্তমান যে একটা নীতি, সেটার সাথে এটার মিল আছে যে বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমার মনে হয় এই ক্লিনিক মাঠে যে গাছগুলো তারা রোপণ করলো, এগুলো যদি রক্ষণাবেক্ষণ ভালোভাবে করা যায়, ভবিষ্যতে ক্লিনিকের পরিবেশও সংরক্ষিত থাকবে এবং দেশেরও উন্নয়ন হবে, পরিবেশেরও উন্নয়ন হবে। আমি টিম টেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হারুনুর রশিদ নয়ন, সভাপতি বাংলাদেশ আওয়ামী যুবলীগ পাঁচ নং বড়শশী ইউনিয়ন শাখা।
টিম টেনকে আমি ধন্যবাদ জানাই যে প্রতিবারের ন্যায় এবারও টিম টেন যে গাছ গাড়ার উদ্যোগ নিয়েছে, সেটা আমি বড়শশী ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই গাছ গাড়ার উদ্যোগটি অত্যন্ত ভালো কাজ, যেটা দিয়ে আমাদের পরিবেশ বান্ধব পরিবেশ ভালো থাকে, গাছ গাড়ুন পরিবেশ বাঁচান। এই উদ্যোক্তাটা শুধু টিম টেন নয়, আমি মনে করি সকল স্তরের যুবক ভাইদেরকে এই কাজে এগিয়ে আসাটাই উত্তম। আমরা যেন সবাই মিলে টিম টেনকে সহযোগিতা করতে পারি, আমরা যেন প্রতিবারের ন্যায় আবারও সামনে আরও সুন্দরভাবে গাছ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার আর বক্তব্য শেষ করছি।
আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সোহেল রানা সোহাগ, সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ পাঁচ নং বড়শশী ইউনিয়ন শাখা। ভিডিওটি শেষে আপনাদের সবাইকে একটি কথা বলে যাই, আসুন সবাই মিলেমিশে গাছ লাগাই, পরিবেশকে বাঁচাই। বাসার আশেপাশে থাকা ফাঁকা জায়গায় বেশি বেশি করে গাছ লাগাই, সুন্দর সবুজ শ্যামল পরিবেশ তৈরি করতে সহায়তা করি, অতিরিক্ত বৈশ্বিক উষ্ণায়ন থেকে দেশকে বাঁচাই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।